গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন জনপ্রিয় চিত্রনায়িকা অঞ্জনা। বর্তমানে করোনারি কেয়ার ইউনিটে তার চিকিৎসা চলছে। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করে নায়িকার ছেলে নিশাত মনি জানান, তার মায়ের অবস্থা ভালো নয়, খুবই সংকটাপন্ন। সবার কাছে দোয়া চেয়েছেন তিনি। পনেরো দিন আগে জ্বর শুরু হয় চিত্রনায়িকার। এক পর্যায়ে ভীষণ অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। তিনি বলেন, কয়েকটি পরীক্ষার পর রক্তের সংক্রমণ ধরা পড়ে, কিন্তু গত কয়েকদিন চিকিৎসা দিলেও এখনও সুস্থ হননি আম্মু। আমার আম্মুই চাননি তার এই অসুস্থতার কথা কাউকে কিছু না বলি। উনি ভেবেছিলেন দ্রুত সুস্থ হয়ে উঠবেন। অযথা নিজের অসুস্থতার কথা জানিয়ে কাউকে দুশ্চিন্তায় ফেলতে চাননি তিনি। বিগত ছয় দিন ধরে হাসপাতালে আছেন আম্মু। আমি তো ছোট মানুষ, অনেক কিছুই বুঝি না। আমার বড় দুলাভাই ওনার চিকিৎসার ব্যাপারে সব ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন, আমি তাকে সাহায্য করছি। চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে জানিয়েছেন যে আম্মুর রক্তে ইনফেকশন ধরা পড়েছে। তাকে আরও অনেকটা দিনই হাসপাতালে থাকতে হবে, আরও অনেক ধরনের পরীক্ষা করতে হবে, তারপর বোঝা যাবে কি হয়েছে। আমি আবারও সবাইকে বলবো, আমার আম্মুর জন্য মন খুলে সবাই দোয়া করবেন। তিনি এই দেশ এবং দেশের চলচ্চিত্রকে মন প্রাণ উজাড় করে ভালোবাসা দিয়েছেন। আমার বিশ্বাস সবার দোয়ায় তিনি আবারও চলচ্চিত্র অঙ্গনে ফিরে আসবেন।